নমস্কার আমি অনন্যা অনন্য গপুরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প চলুন তাহলে শুরু করা যাক চার ভাই বীরেন ধীরেন হিরেন ও নীরেন পরিবারের লজ্জা ও কলঙ্ক সেজ ভাই হিরেন সে কেরানি বীরেন ডাক্তার ধীরেন উকিল নিরেন দুশো টাকায় শুরুর গ্রেডে সরকারি চাকরি পেয়েছে আর বছর হিরেন সাতাশ টাকার কেরানি যুদ্ধের দরুন পাঁচ দশ টাকা বোনাস অ্যালোয়েন্স বুঝি পায় হিরেনকে ভাই বলে পরিচয় দিতে একটু সরম লাগে ভাইদের চার ভাই তিন ভাগে ভাগ হয়ে গেছে তবু বাপের তৈরি বাড়িটাতে ভিন্ন ভিন্নভাবে বাজার করে রেঁধে বেড়ে জি চাকর ঠাকুর শুধু নিজেদের ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে মাথা ঘামিয়ে তিনটি অনাত্মীয় ভাড়াটের মতো তারা বাস করে হঠাৎ টান পড়লে একটু চিনি দুপলা তেল বা এক খাবলা নুন ধার নেওয়া হয় এ সংসার থেকে ও সংসারে দান হিসেবে নয় দু চার দিনের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে রেশানের বা কালোবাজারের মাল আনা হলে সঙ্গে সঙ্গে নিখুঁত মাপে তা ফিরিয়ে দেওয়া হয় বড় দু ভাইয়ের বৌদের তরফের কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে বিশেষ কোনো উপলক্ষে খাবার টাবার মাছ টাছ এমন জিনিস যদি এত বেশি পরিমাণে আসে যে নিজেরা খেয়ে শেষ করবার আগেই পচে নষ্ট হয়ে যাবে বাড়তিটা ভাগ করে দেওয়া হয় কিরেনদেরও দিতে হবে কেরানি বলে তার বউ এসেছে গরিব পরিবার থেকে তার বাপের বাড়ির দিক থেকে কখনো কিছু আসে না পাঁচজনকে দেবার মতো কখনো কিছু আসে না পাঁচজনকে দেখানোর মতো কখনো আসবেও না তবু উপায় কি? এটাই আসল কথা তাকে নিয়ে লজ্জা পাওয়ার একেবারে অনাত্মীয় ভাড়াটের মতো বাস করুক বাস্ত করে একই বাড়িতে সবাই তো জানে সে তাদেরই ভাই আত্মীয় বন্ধু পাড়াপড়শি সকলে সেটা উড়িয়ে দেওয়া যায় না কোনো মতেই বিশেষত বুড়ি মা আছেন হিরেনের দলে প্রায় তিনি অসুখে ভোগেন সর্বদা জপ নিয়ে থাকেন খান তিনি নিজের খরচে কিন্তু তার দুধটুকু জাল দেওয়া দইটুকু পেতে রাখা চাল ডাল তরকারিটুকু সিদ্ধ করে দেওয়া এসব করতে হয় হিরেনের বউকে অসুখে বিসুখে ব্রত পার্বণে বাড়তি দরকারের জন্য বৌদের ডেকে হুকুম দেন কিন্তু রোজকার খুঁটি নাটি সেবা গ্রহণ করেন শুধু হিরেনের বউয়ের কাছ থেকে তার রেশন কার্ড কার্ডের মাল হিরেন পায় মাসে দেড় দুমন কয়লার দাম তিনি দেন ঠিকাঝের আট টাকা বেতনের দু টাকা দেন আর সাধারণভাবে সংসার খরচের হিসাব দেন দশ টাকা হিরেন ছাড়া সব ছেলের কাছে তিনি ভরণ মাসিক খরচও নিয়ম মতো আদায় করেন কড়াকড়িভাবে বীরেনের পসার বেশি সে দেয় তিরিশ টাকা ধীরেনের পসার হচ্ছে সে দেয় কুড়ি টাকা চাকরি হবার পর নীরেন বিশ বা পঞ্চাশ মা যা চাইতেন তাই দিত আজকাল বড় বউয়ের পরামর্শে দায়টা মাসিক পঁচিশ টাকায় বেঁধে দিয়েছে নীরেনের বউ নেই এখনও বিয়ে করেনি ভাইরা যখন ভাগ হয় এক বাড়িতে উনান জ্বালাবার আয়োজন করে তিনটে চোটে লাল হয়ে গিয়েছিল নীরের লজ্জায় দুঃখে দাপাদাপি করে গালাগালি দিয়েছিল দাদাদের বিশেষ করে বড়ো দুজনকে তখনও তার চাকরি হয়নি তার খাওয়া পড়া পড়াশোনার খরচ দেওয়ার দায়িত্ব এড়াতে বিশেষ করে ভাইরা ভিন্ন হচ্ছে মনে করে আতে তার ঘা লেগেছিল আরও তার পড়বার ইচ্ছা ছিল বিলেত যাওয়ার কথাটাও নাড়াচাড়া করছিল মনে মনে এ সময় এরকম পারিবারিক বিপর্যয় ঘটাতে তার আঁতকে ওঠার কথাই হিরেন তাকে বুঝিয়ে বলেছিল কেন এ তো ভালোই হলো রোজ বিশ্রী খিটখিটে ছাটি লেগেই আছে একটু দুধ একটু করে মাছ এই নিয়ে কি মন কষাকষি বলতো দাদার আয় বেশি তিনি ভালোভাবে থাকতে চান মেজদার ভালো উপার্জন হচ্ছে তিনিও খানিকটা ভালোভাবে থাকতে চান আমি সংসারে মোটে চল্লিশটা টাকা দিয়ে মজা করব। ওরা কষ্ট করবেন সেটা উচিত নয় ভাই বলে কি কেউ কারো মাথা কিনেছে নাকি যে খাওয়া খাওয়ি কামড়াকামড়ি করেও একসাথে থাকতে হবে ভাই সেজে তার চেয়ে ভিন্ন হয়ে সৎভাবে ভাইয়ের বদলে ভদ্রলোকের মতো থাকাই ভালো তোমার চলবে চলবে না কষ্ট করে চলবে তবে অন্যদিকে লাভ হবে মাথা হেঁট করে থাকতে হবে না যাই খাই খুঁতকুড়ো হজম হবে নিজে ভিন্ন হলেই পারতে তবে এতদিন হ্যাঁ হ্যাঁ তা পারতাম তবে কিনা কথাটা হলো এই যে দুঃখী অসহায় গরিব কেরানি ভাইকে দয়া বা শ্রদ্ধা করে নেয় বড় বড় দুই ভাইয়ের ওপর নিদারুণ অভিমানের জ্বালায় নীরেন আরও পড়াশুনো আরও পরীক্ষা পাশ করে বড় কিছু হবার কল্পনা ছেড়ে চাকরির চেষ্টায় নেমেছিল মার সঙ্গে যোগ দিয়েছিল হিরেনের সংসারে চাকরি হওয়ার পরেও দুশো টাকার শুরুর গ্রেডের সরকারি চাকরি হওয়ার পরেও প্রায় দু মাস হিরেনের সংসারে ছিল তিন সংসারের পার্থক্য ততদিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে বড় বউ গুলকময়ী আর বউ কৃষ্ণপ্রিয়া চটপট অদল বদল করে নিজের নিজের সংসার সেজে ঢেলে গুছিয়ে নিয়েছে আগেকার সর্বজনীন ভাড়ার ঘরটা ভেঙে চুড়ে নতুন জানলা দরজা তাক বসিয়ে পুলক করে নিয়েছে ঝকঝকে তকতকে সাজানো গোছানো আলু বাতাস ভরা বড় আধুনিক রান্নাঘর দেখে বুক ফেটে গেছে কৃষ্ণপ্রিয়ার আবসোসে সে যদি চেয়ে নিত ভাঁড়ার ঘরটা রান্নাঘর করার জন্য উনান টুনান বসানো নতুন তৈরি রান্নাঘরটা পেয়ে ভেবেছিল খুব জেতা জিতে গেছে ভাবতেও পারিনি দিন কয়েক বারান্দায় তোলা উনুনে রান্নার কষ্ট সহ্য করে ভাড়ার ঘরকে এমন সুন্দর রান্নাঘর করা চলে সিজু বউ তাকে ঠকিয়ে জিতে গেছে পুরনো নোংরা রান্নাঘরটা পেয়ে মেঝেতে আর গর্ত কালি ঝুল মাখা চুন বালি খসা দেওয়ার একটু অন্ধকার কিন্তু ঘরটা মস্ত বড় মিস্ত্রি লাগিয়ে কিছু পয়সা খরচ করলে ওই ঘরখানা দিয়েই বউকে হারানো যেত চাকর বাজার করে ঠাকুর ভাত রাধে। পুলকময়ী ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজিয়ে আর ছেলে মেয়েকে সাজায় পাড়া বেড়ায় নিন্দে করে কেরানি দেওর ও তার বউয়ের বাজার করে ঠাকুর ভাত রাধে। কৃষ্ণপ্রিয়া কিনে বড় সঙ্গে পাল্লা চেষ্টায়। নিজের ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে মেয়েটাকে সাজায় অর্গান বাজিয়ে গান করে কেঁদে কেটে চিঠি লিখে ঘন ঘন বড় লোক মামা মামি মামাতো ভাই বোনদের দামি মোটরে চাপিয়ে বাড়ি আনায় পাড়ার লোকের কাছে নিজেকে বাড়াবার জন্য ফর্সা রং আর থলথলে থলে মাংস হল যৌবনের গর্বে মাস্টার্ন মতো পাড়ার মেয়েদের কাছে বর্ণনা করে পাড়ার প্রত্যেকটি মেয়ে বউয়ের শোচনীয় রূপের অভাব বানিয়ে বানিয়ে যা মুখে আসে বলে যায় শাশুড়ি ননদ যা দেওয়ারদের বিরুদ্ধে তবু উলকময়ীর সঙ্গে পাল্লা দিতে পারে না বলে জোলে পুড়ে মরে যায় যুদ্ধের বাজারে বিডেনের পশার বড় বেশি বেড়েছে দু টাকার বদলে আট টাকা ফি করেও গাদা গাদা কল পাচ্ছে ঘরে এনেছে দামি আসবাব পুলককে দিয়েছে শাড়ি গয়না মোটর কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনে আয়োজন করছে বাড়ি করবার ধীরেনেরও ওকালতিতে পসার বেড়েছে বেশ তবে বীরেনের ডাক্তারি পসারের সঙ্গে তুলনাই হয় না ভেবে কৃষ্ণপ্রিয়া হাত বাড়াল নীরেনের দিকে মাসে চার পাঁচশো টাকা আনছে ছেলেটা মাইনে আর উপৃতে। বিয়ে করেনি বউ নেই নিরেনও যেন তার হাত বাড়ানোর জন্যই প্রস্তুত হয়েছিল হিরেনের সংসারের অশান্তি উদ্বেগ আর অভাবের সঙ্গে একটানা লড়াই মার গুম খাওয়া গুঁয়ে সেকেলে ভাব জীবনে তার বিতৃষ্ণা এনে দিয়েছে প্রায়ই তাকে বাজার করতে হয় প্রায়ই তাকে গিয়ে দাঁড়াতে হয় রেশনের লাইনে মার আবদার আর হুকুম সমানে চলেছে তার উপরে আর যেন তার ছেলে নেই তাছাড়া সব বড় ভোঁতা বড় নোংরা বড় বউ আর মেজ বউয়ের প্রায় চার বছর পরে বউ হয়ে এসেছে লক্ষ্মী তার ছেলেমেয়ের সংখ্যা ওদের দুজনের ছেলেমেয়ের সমান সে শুধু খাওয়াচ্ছে পড়াচ্ছে বুড়ি শাশুড়ি সেবা করছে গাদা গাদা জামা কাপড় সিদ্ধ করছে কপালকে দোষ দিচ্ছে সর্বদা বলছে মরলে জুড়বো তার আগে নয় ঘর সংসার সে সাজায় গোছায় অতি যত্নে পুরোনো বাক্স রং রংচটা খাট চেয়ার ছেঁড়া কাপড় জামা ময়লা কাঁথাকানি নিয়ে যতটা সাজাতে গোছাতে পারে রান্নাঘর ধোয়ায় দুবেলা নোংরা রান্নাঘর এ ঘরে রান্না করা ডাল ভাত মাছ তরকারি খেতে ঘেন্না করে নিরেনের খেতে বসলে আবার প্রায়ই পুলক বা কৃষ্ণপ্রিয়ার রান্নাঘর থেকে ভেসে আসে ঘি মাংস পেঁয়াজ এলাচের গন্ধ ঠাকুর কাল তোমার নেমন্তন্ন নিজের রেধে খাওয়াবো কৃষ্ণপ্রিয়া বললে একদিন হাসি হাসি মুখে সহজে সে হাসে না তার দাঁতগুলি খারাপ এমন অবজালো কি করে থাকো ঠাকুরপো ছি ছি চারিদিকে ঝুল খাটের নিচে নরক হয়েছে ধুলো জমে কি ছড়িয়ে ভুড়িয়ে রেখেছ সব এতগুলো টাকা ঢালছো মাসে মাসে ঘরটাও কি কেউ একটা একটু সূত্র করে দিতে পারে না তোমার তখন নিজে ঝিকে নিয়ে ঝুল ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে কৃষ্ণপ্রিয়া ঘরটা সাজিয়ে গুছিয়ে দেয় আগে থেকেই সে ঠিক করে এসেছিল এটা সে করবে নীরেন বুঝতে পারে স্নান করতে যাওয়ার ঠিক আগে এসেছে পরদিন খেতে বলতে ধুলো খেঁটে ঝুল মেখে ঘর সাফ করে সাবান মেখে স্নান করবে খুশি হয় নীরেন টের পেয়ে খাতির পেয়ে অসুখী হবার কি আছে খেয়ে আরও খুশি হয় নীরেন সব রান্নাই প্রায় ঠাকুরের দুটি বিশেষ জিনিস শুধু কৃষ্ণপ্রিয়া রেঁধেছে লক্ষ্যের কোনোমতে মতে তাড়াতাড়ি হাত চালিয়ে দায় সারা এক রান্না নয় চব্বিশ ঘন্টা ছেলেমেয়ের ঘাঁটা কোনো মানুষের রান্না নয় অপরিষ্কার সাথে ঘরে পুরনো মলিন পাত্রে মটকাহীন মরচে ধরা টিনের কৌটার মশলার রান্না নয় পরিবেশনে বারবার ব্যাঘাত নেই অন্য ঝামেলার পরিবেশকের ভাবভঙ্গিতে নেই খাইয়ে দিয়ে আরেকটা হাঙ্গামা চুকিয়ে দেওয়ার অধীরতা পরিবেশক মাইনে করা ঠাকুর বসে বসে ধীরে সুস্থে হাসি গল্পের সঙ্গে একসাথে খাওয়া কৃষ্ণপ্রিয়া চালিয়ে যায় টানার আয়োজন ওদিকে এতদিন পরে হিরেন আর লক্ষ্মীর সঙ্গে নীরেনের বাধ্যে তাকে খিটিমিটি মাসের শেষে আরও কয়েকটা টাকা সংসারে দরকার হলে নীরেন বলে আমি টাকা দিতে পারবো না যা দিয়েছি আমার একার জন্য তা শিখিও লাগে না হিরেন বলে তা লাগে না কিন্তু তুই একা মানুষ কি করবি অত টাকা দিয়ে যাই করি না লক্ষ্মীর সঙ্গে বাঁধে অন্যভাবে ভাবে অনেকভাবে ছুটির দিন একটু দেরি করেও খেতে পারবো না খুশি মতো ঠাকুর রেখে দাও যত খুশি দেরি করে খেও চোখ নেই দেখতে পাও না সে কোন ভরে উঠে জোয়াল ঘাড়ে নিয়েছি দেড়টা বাজে এখনো বলছো রান্নাঘর আগলে বসে থাকতে আমি যে টাকা দিই টাকা দাও বলে বাঁধি কিনেছ আমায় এই দোষ লক্ষ্মীর খাতির করে না এতগুলি করে টাকা নীরেন ঢালে তার সংসারে তবু কিরেনও যেন কেমন ভাব দেখায় ঠিক ছোট ভাইয়ের মতো ব্যবহার করে তার সঙ্গে মাসে মাসে এতগুলি টাকা সাহায্য করে ও সংসার সে চালু রেখেছে একটু যে বিশেষ নম্রতার সঙ্গে একটু বিশেষ মিষ্টি সুরে কথা বলবে তার সঙ্গে সে চেষ্টাও নেই মোটেই যেন কৃতজ্ঞ নয় অনুগত নয় দুজনে হাড় ভাঙা খাটুনি আছে অভাব অনটন চিন্তা ভাবনা আছে ঝঞ্ঝাট আছে অঢেল কিন্তু সেই জন্যই তো তাকে বেশি করে খাতির করা উচিত তার সাহায্য বন্ধ হলে কি অবস্থা দাঁড়াবে ওরা কি ভাবে না এত ভাবে এ কথাটা ভাবে না নীরেন নিজেই আশ্চর্য হয়ে যায় ভেবে পরের মাসের পয়লা থেকে নীরেন ভিড়ে গেল কৃষ্ণপ্রিয়ার সংসারে হিরেনকে কিছু কিছু সাহায্য করবার ইচ্ছা তার ছিল কৃষ্ণপ্রিয়া যুক্তি দেখিয়ে সে চল্লিশ টাকাটা হিরেনকেই দেবে ও চল্লিশ টাকা একরকম সে হিরেনকেই দিচ্ছে সোজা সুয আরো দেবার কি দরকার আছে কিছু না সেটা উচিত ওরা তো যত পাবে ততই নেবে কিছুতেই কিছু হবে না ওদের তলে তলে টাকা জমাচ্ছে বাইরে গরিবানা বুঝলে না ঠাকুর তো কৃষ্ণপ্রিয়াকে নিজের জন্য খরচের টাকা দিয়ে প্রতিদানে স্পষ্ট কৃতজ্ঞতা পেয়ে পুলক করে নিলেন মাসে মাসে লক্ষ্মীর হাতে খরচের টাকা দিয়েছে খরচ করে যা বেঁচেছে ব্যাংকে জমা দিয়ে এসেছে লক্ষ্মী নির্বিকারভাবে আঁচলে বেঁধেছে নোটগুলো ব্যাংকের লোকেরা যেন তাকে গ্রাহ্য করেনি কৃষ্ণপ্রিয়ার হাতে নোটগুলি দিতেই আনন্দে সে এমন বিহবল হয়ে যায় কথা বলতে কি এমন করে তোতলায় হেস্ত নেস্ত যা হওয়ার তা হল পৃথিবী জোড়া মহাযুদ্ধ থেকে শুরু করে তাদের পারিবারিক যুদ্ধ পর্যন্ত যার যা দখল সে তা নিয়েছে যে যেভাবে যার সাথে বাঁচতে চায় সে সেইভাবে তার সাথে বাঁচবার ব্যবস্থা করে নিয়েছে কেনা জমিটাতে এবার বাড়ি তৈরি আরম্ভ করবে ভাবছে বিলেন ইঁট বালি চুন সুরকি পাওয়া যাচ্ছে লোহা এবং সিমেন্টও পাওয়া যাচ্ছে তলায় তলায় কিছু বাড়তি খরচ আর ধরাধরি করার বিশেষ চেষ্টায় কৃষ্ণপ্রিয়া মেয়ে দেখছে নিরেনের জন্য বাংলাদেশে একটিও মেয়ে মিলছে না পছন্দমতো মতো মেয়েদের যেন মেয়ে রেখে যায়নি যুদ্ধটা মা জপ তপ কমিয়েছেন ভাবছেন তীর্থে যাবার কথা ডাক্তার জোর দিয়ে বলেছে গাড়ির কষ্ট আর বিদেশের অনিয়ম তার সইবে না মরে যাবেন মরতেও পাবো না আমি এ হতভাগার জন্য মরবারও নেই আমার দুর্বল ক্ষীণ স্বরে বুড়ি মা কাতরিয়ে কাতরিয়ে আফসোস করেন হঠাৎ আশ্চর্য রকম শান্ত কণ্ঠে জিজ্ঞেস করেন আমি মরলে তো না খেয়ে মরবি তোরা গোষ্ঠী ক্ষীর বাহাদুরি দেখায় না ক্ষীণ দুর্বল সুরে বলে কেন অত ভাবছ বলো তোমা অত সহজে কি মানুষ মরে দুর্ভিক্ষে দেখো একটু খুদ আর একটু ফ্যান খেতে পেয়ে কত লোক বেঁচে গেছে তুমি এখন মরলে যেটুকু ভদ্রভাবে ভাবে তা থাকবে না বটে ছাড়লে কি মানুষ বাঁচে না তাই বলে চারটে ছেলেমেয়ের জন্য রোজ এক পো দুধ সপ্তাহে দুদিন এক পো বাঁচ তাও নয় বন্ধ করব। রেশনের চাল আর চার পয়সার শাক রেঁধে খাবো আমি বাঁচব তোমার বউটা বাঁচবে ছেলে কথাও বাঁচবে দেখো তবে হ্যাঁ সত্যি কোনো মানে হয় না কি কি বললি বললাম বাঁচা কষ্ট বলে সাহেবের গাড়ির সামনে ঝাঁপ দিয়ে মরবো সাহেবের টুটিটা কামড়ে ধরে মরবো অত ভাবছো কেন মরবো না কেউ আমরা মরবো না বুড়ি মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন ভাবেন তীর্থে যাবার ছুতো করে এবার মরলে কেমন হয় ভাবতে ভাবতে সামান্য একটা অসুখ হয়ে চার ছেলের চেষ্টা বিফল করে টাকা ওষুধকে ডাক্তারের তুচ্ছ করে স্বাভাবিকভাবেই তিনি মারা গেলেন তখন আরো শোচনীয় হয়ে পড়ল হিরেনের অবস্থা পুলকময়ীর ও কৃষ্ণপ্রিয়ার শাড়ি গয়না ঠাকুর চাপড় নিশ্চিত নির্ভর চালচলন অবসর শৌখিনতা ভালো ভালো জিনিস খাওয়া হাসি আল্লাদ করা সবকিছু ঈর্ষা ক্ষোভ হতাশা হয়ে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করেছে মন। মনে সে এই ভাবনার মলম দিয়ে সামলে থেকেছে। যে সুখেই থাকে স্বামী পুত্র বুড়ি শাশুড়ির জন্য জীবনপাত করে খাটা শাক পাতা ডাল ভাত পেটে কুঁজে কাজ করা এ গৌরব ওরা কোথায় পাবে নিজের মনে সে গজর গজর করেছে মরণ কামনা করেছে শুধু গোপনে নিজেকে শুনিয়ে হিরেনের উপর ছেড়েছে শুধু স্বামী স্ত্রীর দাম্পত্য কলহের মধ্যে কিন্তু এবার আর শুনল না চারটি মেয়ের দুটি বড় হয়েছে তারা শাক পাতা ডাল ভাত খেতে পারে অন্য দুটিকেও তাই খাওয়ানো যায় কিছু কিছু কিন্তু একটু দুধ তো চাই দুধ আসত সেটা বন্ধ হলো সপ্তাহে দুদিন মাছের আষ্টে গন্ধ নাকে মুখে লাগতো তার লাগে না যে সায়াটা ন্যাকড়ার কাজে লাগাতে হয়েছে কৃষ্ণপ্রিয়ার মতো থলথলে যৌবন না থাক সেও তো যুবতী বয়স তো তার মোটে সাতাশ বছর সায়াহীন ছেঁড়া কাপড়ে দেহ ঢেকে তাকে চলতে ফিরতে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি এক কলা কৌশল জেনেছে হিরেন অভয় দিয়ে বলছে যে ভয় নেই আর ছেলে হবে না এসব কি সত্যি কখনো হতে পারে সত্যি মানুষের জীবনে এসব ফাঁকি এসব যুদ্ধের বোমা এসব ভূমিকম্পের দিশে হারা পাগলামি বাঁচতে হলে তেতলার ছাদ থেকে লাফিয়ে পড়ে মরতে হবে নইলে বাঁচার কোনো উপায় নেই ছাতের আলসে উঠবার সময় হিরেন তাকে আটকায় এত এলোমেলো কথার পর এত রাত্রে তাকে ছাতে যেতে দেখে আগেই সে খানিকটা অনুমান করেছিল আমি যদি মরি তাতে তোমার কি লক্ষ্মী বলে ছাঁচের সঙ্গে ছাড়া বাবার জন্য লড়তে লড়তে হিরেনের বাহুমূলে কামর বসিয়ে দেয় হিরেন জানে লক্ষ্মীকে ভালোভাবেই জানে সে তার চারটি সন্তানের মা কাঁদো কাঁদো হয়ে সে বলে তুমি খালি নিজের কথাই ভাবছ লক্ষ্মী চমকে থমকে যায় লক্ষ্মী নিজের কথা ভাবছি আমি মরলেই তো তোমার ভালো ভালো তুমি মরলে আমি বাঁচব বাঁচবে না আমি মরলে তুমি বাঁচবে না তাড়াও বাবু ভাবতে দাও বাঁচবে না সে হাড় মেনে ছাদ থেকে লাফিয়ে পড়ে মরলে হিরেনও মরবে অন্য কোনো রকমে তাই হবে বোধ যে কষ্ট তারা সইছে না সেই কষ্ট তো লোকটা তারই সঙ্গে সমান ভাবে আসছে আজ দশ এগারো বছর তাই বটে লোকটা অন্য সব দিকে আমার বড় ঘুম পাচ্ছে কতকাল জেগে আছি বলতো একটু ঘুমো বন ঘরে ফিরে গিয়ে চাদরহীন তুলো কিচকিচ করা ছেঁড়া তোষকে হিরেনের বুকে মাথা রেখে সে জেগে থাকে হিরেনের কথা শোনে সাতটা দিন সময় দেবে আমাকে লক্ষ্মী আমি বুঝেও বুঝিনি যা করা দরকার করেও করিনি মাছি মারা কেরা এই রকম রকম স্বভাব আমাদের যাই হোক তুমি আমায় সাতটা দিন সময় দাও ও মা কিসের সময় তুমি কিছু পড়বে না ছাদ থেকে লাফিয়ে পড়বে না আমি গিয়েছিলাম নাকি লাফিয়ে পড়তে লক্ষ্মী রাগ করে বলে আমি যাইনি ইসে যেন টেনে নিয়ে গিয়েছিল আমায় সাত দিন সময় চেয়ে নেয় হিরেন কিন্তু ব্যবস্থা সে করে ফেলে একদিনের মধ্যে লজ্জায় লাল হয়ে দুঃখে ম্লান হয়ে লক্ষ্মী শুধু ভাবে যে এত দুঃখের মধ্যে একটা খাপ ছাড়া পাগলামি করে বসে না জানি মনে কত দুঃখ বাড়িয়েছে সে লোকটার রাত নটায় হিরেন বাড়ি ফেরে কচু সিদ্ধ আর ঝিঙে চচ্চড়ি দিয়ে দুজনে একসাথে বসে ভাত খেয়ে ঘরে গিয়ে শোবার ব্যবস্থা করে রাত এগারোটার সময় লক্ষ্মী জিজ্ঞেস করে কোথায় ছিলে পাড়াতেই ছিলাম রমেশ ভূপেন আর কানাই আমারই মতো কেরানি চেনো তো ওদের ওদের বাড়িতে ভালো কথা কাল ভোরে ওদের বৌরা তোমার সঙ্গে দেখা করতে আসবে লক্ষ্মী দীর্ঘশ্বাস ফেলে বলে হ্যাঁ বুঝেছি তোমার তিন বন্ধু তিন বউ আমাকে কাল বোঝাতে আসবে ছাদ থেকে লাফিয়ে পড়া কত অন্যায় না ওরা তোমার সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করতে আসবে ওদেরও যাতে ছাদ থেকে লাফিয়ে না হয়। মোরক টাকা ভরে এলো লতিকা মাধবী আর অলকা সঙ্গে এলো এগারোটি কাচ্চা বাচ্চা আর বাজারের থলিতে ভরা চাল ডাল তরি তরকারি বোতলে ভরা সর্ষের তেল ভাঙা টিপটে নুন বস্তায় ভরা আধমন কি পৌনে একমন কয়লা কচিদের মাই দিয়ে ছড়া গিয়ে গা চুলকে থাপড়িয়ে ঘুম পাড়িয়ে শুয়ে রাখা হল হিরেনের শোবার ঘরে বাড়তি ছোট ঘুপচি ঘরখানা সাফ করে রাখা হলো চাল ডাল তেল নুন তরি তরকারি লতিকা উনানে আঁচ দিল হিরেনদের রাত্রের এঁটো বাসন মাজতে গেল কলতলায় উনানে প্রথমে কেটলিটা চাপিয়ে সেটা নামিয়ে নিয়ে মাধবী চাপালো বড় সসপ্যানটা আমাদেরই কম পড়তো এক কেটলি চায়ে দুজন ভাগিদার বেড়েছে তুমি চা খাও তো ভাই লক্ষ্মী জানি খাও কে না খায় যা লক্ষ্মী জিভ কামড়ায় জোরে কামড়ায় ঘুমিয়ে না হয় স্বপ্ন দেখে আবোল তাবোল অনেক কিছু জেগেও স্বপ্ন দেখবে কিন্তু কোনো প্রশ্ন সে করে না দুর্বোধ্য যা তা কথার ব্যাখ্যা শুনে বুঝতে তার ইচ্ছে হয় না এরা সবাই তার চেনা আশেপাশে থাকে তার মতো গরিব কেরা বউ চা রুটি খাওয়া থেকে ডাল ভাত খাওয়ার সব ব্যবস্থা এরা নিয়ে এসেছে তার চিনিটুকু চালটুকু কালকের বাড়তি তরকারিটুকু তেল নুনটুকু নিয়ে বাড়তি ছোট ঘরটায় জমা করেছে নিজেদের সঙ্গে আনা জিনিসের সঙ্গে লতিকা বলে বাঁচলাম ভাই তিন বাড়ির খাওয়ার জিনিস বাসনপত্র জায়গা পাই না সব ছড়িয়ে থাকে এ ঘরটা ছোট হোক খাসা ভাড়ার ঘরের কাজ দেবে মাধবী বলে মস্ত রান্নাঘর দুশো লোকের রান্না হয় বাঁচা গেল অলোকা বলে ভালোই হলো তুমি দলে এলে ভাই লক্ষ্মী তিনজনে মিলে খরচ কমিয়েছিলাম এবার আরও কমবে পালা করে রাঁধবো বাড়বো তারও একটা জায়গা নেই ভালো মতো না ভাড়ার না রান্নাঘর কি যন্ত্রণা বলো দেখি অন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতে ভয় করে লক্ষ্মী সারাদিন চুপচাপ থেকে রাত্রে সে হিরেনের কাছে জবাব চায় লাগবে না চার বাড়ির চারটি উনানে কয়লা পোড়ার বদলে একটি উনানে পড়বে চার বাড়ির একদিনের কয়লার খরচের চার দিন না চলুক তিন দিন তো চলবে চারটের বদলে একটা জিতে চলবে চারজনের বাজার যাওয়ার বদলে পালা করে একজনের গেলেই চলবে চারজনের রাধার বদলে একজনের রাঁধলেই চলবে চার দিনে তিন দিন ছুটি এমন তো নয় যে অনেক দূর থেকে ভাত খেতে আসতে হবে কাউকে চার পাঁচ হাত উঠোন বেরিয়ে রান্নাঘরে গিয়ে ডাল ভাত খাওয়ার বদলে দশ বিশ হাত রাস্তা বেরিয়ে এসে খাওয়া এইটুকু তফাৎ তার তুলনায় সুবিধা কত লতিকা আজ রাঁধবে একা যখন ছিল নিজের বাড়িতে রোজ রাঁধতে হতো এখন একদিন রেধে সে তিন দিন ছুটি পায় একদিন মানুষের খাওয়ার মতো কিছু যদি রাঁধত তো দুদিন কি রাঁধবে কার পাতে কি দেবে ভেবে পেত না আজ সে ভালো মাছ তরকারি রাঁধতে পেরেছে কোনো চিন্তাভাবনা না করি তিন দিন পরে এই চার অনাত্মীয় পাড়াপড়শি একান্নবর্তী পরিবারের জন্য রান্না করার ভার পায় লক্ষ্মী বিয়ের পর একটানা তিন দিন বিশ্রাম ভোগ করা তার জীবনেই প্রথম জুটেছে ছেলে বিয়তে আঁতুড়ে গিয়ে রান্না বান্না না করতে হওয়াটা ছুটি নয় ছেলে বিয়নোর খাটুনি ঢের বেশি রান্না বান্নাচ্ছে আবেগে উচ্ছ্বসিত হয়ে সে বলে লতিকা মাধবী অলকা তোরাই আমায় বাঁচালি লতিকার ছেলে মাধবীর মেয়ে অলকার ভাই এই তিনজনের সঙ্গে নিজের বাচ্চা দুটোকে এসে দুধ খাওয়ায় ছাদ থেকে লাফিয়ে পড়ে সে মরতে চেয়েছিল কদিন আগে দিশাহারা হরি মতো আজ বাঘ বাঁচতে শুধু সে রাজি নয় এই তার জিত। শুনছিলেন অনেক বন্দ্যোপাধ্যায়ের একান্নবর্তী গল্পটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না সেই সঙ্গে এরকম আরো অনেক গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন গপ্প বন্ধু অনন্যাকে দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ সঙ্গে থাকুন গপ্পে থাকুন